হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যেটা দেখতে পাচ্ছ NEP first semester তোমাদের মেজর হিস্ট্রি সাজেশনস 2025 2024-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, কিন্তু 2025-এ তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে, তাদের কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে যে সাজেশনসটা রয়েছে হিস্ট্রি, সেটা নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। History of early India from remote past to the end of the Vedic polity, এই পার্টটা কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। এবার এখানে কোন কোন বিষয়গুলো তোমাদের 10 মার্কসের এবং তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কোন কোন মার্কসের প্রশ্নগুলো কোনগুলো কোনগুলো পড়তে হবে, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। দেখো, প্রথম 10 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির গুরুত্ব আলোচনা করো। নেক্সট, প্রাচীন ভারতের ইতিহাসের ব্যাখ্যা নিয়ে ধর্মনিরপেক্ষ ও ধর্মপন্থী ঐতিহাসিক গোষ্ঠীর মধ্যে প্রচলিত বিতর্কগুলি চিহ্নিত করো। নেক্সট, পরবর্তী প্রশ্ন আমরা চলে আসব, হরপ্পা সভ্যতা ধর্মীয় জীবন ও রীতিনীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট 6 নম্বর, ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী বৈদিক যুগে আর্যদের সমাজে কী কী পরিবর্তন ঘটেছিল। নেক্সট বলছে ঋগ্বৈদিক যুগে আর্যদের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল এবং পরবর্তী বৈদিক যুগে কী কী পরিবর্তন হয়েছিল তা আলোচনা করো। নেক্সট, ভারতে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম উত্থানের সামাজিক অর্থনৈতিক পটভূমি আলোচনা করো। নেক্সট, প্রাচীন প্রস্তর ও মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মহাবীর জৈন এর জীবন ও কর্মপ্রণালীর মূল্যায়ন করো। নেক্সট, ভারতের ইতিহাসে মেসোলিথিক বা ক্ষুদ্রাশীয় যুগের গুরুত্ব কি রয়েছে। নেক্সট, প্রাচীন ভারতের ইতিহাসে নারীর অবস্থানের মূল্যায়ন করো। এছাড়া তোমরা বিশেষ করে এখানে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা পড়তে পারো, আরও যে সমস্ত বিষয়গুলো রয়েছে, কিন্তু এই লাস্ট মিনিট সাজেশনে এই কটা প্রশ্নই তোমাদের দেওয়া হয়েছে। নেক্সট 5 নম্বরে তোমরা পড়বে এপিগ্রাফি ও নিউমিসমেটিক্স বলতে কি বোঝো। এখানে তোমরা লিপির গুরুত্ব বা মুদ্রার গুরুত্ব পড়লেও হয়ে যাবে এখান থেকে। নেক্সট, প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগের ব্যবহৃত আয়ুধগুলি মানে হাতিয়ারগুলি সম্পর্কে লেখো এবং এই সমস্ত যুগের বৈশিষ্ট্যগুলো অবশ্যই পড়বে। নেক্সট, হরপ্পা সভ্যতার বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ঋগ্বৈদিক সমাজে নারীদের অবস্থান, প্রাচীন প্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগের মধ্যে পার্থক্য লেখো। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা তো অলরেডি বললামই আমি, 12তেও পড়তে পারো এটাকে, সরি 10-এও পড়তে পারো, আবার 5-এও পড়তে পারো। নেক্সট, প্রাচীন ও মধ্যপ্রস্তর যুগের পার্থক্য, বৈদিক যুগের রাষ্ট্র কাঠামো কেমন ছিল। দেন বলছে প্রাচীন ও নব্যপ্রস্তর যুগের মধ্যে একটি তুলনামূলক টিকা লেখো। এটা অলরেডি আমরা প্রোভাইড করেছি। এই যে এই প্রশ্নটা আর এই প্রশ্নটা কিন্তু সেম, প্রাচীন প্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগের মধ্যে পার্থক্য আর প্রাচীন ও নব্যপ্রস্তর যুগের মধ্যে তুলনামূলক আলোচনা। যাই হোক, দুবার হয়ে গেছে এটা, অথবা দিয়ে এটা হতো। নেক্সট বলছে ভারতের ইতিহাসে হরপ্পা সভ্যতার অবদান আলোচনা করো। নেক্সট, 4টি বেদের মূল বিষয়বস্তু সমূহের ওপর একটি সংক্ষিপ্ত আলোকপাত, মানে বেদের ওপর টিকা, বেদের মধ্যে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ রয়েছে এবং এই 4টা বেদের সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে।
নেক্সট বলছে হীনযান বৌদ্ধ ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট হরপ্পা ও বৈদিক সভ্যতার অর্থনৈতিক জীবন প্রণালীর মধ্যে তুলনা করো। মগধের মহাজনপদের উত্থানে অজাতশত্রুর ভূমিকা কী ছিল? দেন নবপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আমি তো অলরেডি এটা প্রথমেই বললাম, পড়তে হবেই তোমাদের। প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নবপ্রস্তর যুগ, তিনটার বৈশিষ্ট্যই তোমরা পড়বে ভালো করে। মেহেরগড় সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? বৈদিক যুগের সভা ও সমিতির মধ্যে কী কী পার্থক্য ছিল? Very very important. এবার 2 নম্বরের প্রশ্ন দেখো, 2 নম্বরের প্রশ্ন প্রচুর হয়, তো তার মধ্যে কিছু ধারাবাহিকভাবে একদম পার্ট করে সংক্ষিপ্ত প্রশ্ন কিছু করে দেওয়া হয়েছে। যেমন কে কবে ভারতে প্রাচীন প্রস্তর যুগের মানে প্রাচীন প্রস্তর যুগের প্রস্তর হাতিয়ার আবিষ্কার করেন? নেক্সট হচ্ছে নব্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এটা 2 নম্বরের জন্য দুটি বৈশিষ্ট্য পড়লেই হবে। কে কবে প্রথম নব্যপ্রস্তর কথাটি ব্যবহার করেছিলেন বা নব্যপ্রস্তর বিপ্লব বলতে কি বোঝো? ভারতের উত্তর পশ্চিম অংশ দিয়ে আগত দুটি বৈদেশিক উপজাতির নাম লেখো। প্রাচীন প্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধি ভাষায় হরপ্পা শব্দের অর্থ কী? বৈদিক সভ্যতায় গ্রামীণ সভ্যতা বলা হয় কেন? গৌতম বুদ্ধ কেন গৃহ পরিত্যাগ করেছিলেন? হরপ্পার বিখ্যাত নৃত্যরতা কন্যার মূর্তিতে কোন ধাতু ব্যবহৃত হয়েছিল? দেন ঋগ্বৈদিক দেবী অদিতি সম্পর্কে আলোচনা করো। বৌদ্ধ ধর্মে মধ্যম পন্থা বলতে কি বোঝো? নেক্সট অঙ্গ এবং সুরসেন মহাজনপদ দুটির রাজধানীর নাম কি? এভাবে তুমি প্রত্যেকটা যে 16টা মহাজনপদ আছে, ষোড়শ মহাজনপদ যাকে আমরা বলছি, প্রত্যেকটা রাজধানী পড়ে রাখবা, কোন দুটো আসবে বলা মুশকিল। তার মধ্যে প্রজাতান্ত্রিক কোনগুলো ছিল, রাজতান্ত্রিক কোনগুলো ছিল অবশ্যই পড়ে রাখবা। প্রজাতান্ত্রিক তো একটাই ছিল, আর রাজতান্ত্রিক কোনগুলো কোনগুলো ছিল পড়ে রাখবা অবশ্যই। প্রাগৈতিহাসিক সংস্কৃতি বলতে কি বোঝো? What happened in history বইটির বিষয়বস্তু কি রয়েছে? মহাজনপদের যুগে কৃষিক্ষেত্রে ব্যবহৃত সরঞ্জামগুলি কী কী? লোথালের গুরুত্ব লেখো। দেন ইন্ডিকা কে লিখেছিলেন, এর গুরুত্ব কি? দেন টিকা লেখো ত্রিপিটক। ঠিক আছে, এই কয়েকটা প্রশ্ন বলে তোমাদের হয়ে যাচ্ছে। তো আমাদের নাম্বারটা সেভ করে রাখতে পারো, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, নোটসপত্র নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। একদম কোর্স ফি রয়েছে তোমাদের সাধ্যের মধ্যে, ফোন করে ডিটেলসটা জেনে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.